অস্ট্রেলিয়ার পশ্চিমাঞ্চলীয় পার্থ শহরের কাছে একটি ছোট বিমান বিধ্বস্তের ঘটনায় ২ সুইস ও ডেনিশ পর্যটক সহ ৩ জন নিহত হয়েছেন। বুধবার ৮ জানুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির পার্থের শহরের রটনেস্ট দ্বীপের কাছে একটি ছোট বিমান বিধ্বস্ত হয়ে সুইজারল্যান্ড ও ডেনমার্কের ২ পর্যটক এবং একজন পাইলট নিহত হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। মঙ্গলবার বিকেলে পার্থ থেকে ৩০ কিলোমিটার পশ্চিমে জনপ্রিয় পর্যটন গন্তব্য রটনেস্ট দ্বীপের কাছে এই বিধ্বস্ত হওয়ার সময় বিমানটি ৬ জন পর্যটককে বহন করছিল। এ ঘটনায় বেঁচে থাকা অন্য ৩ জন পর্যটক আহত হয়েছেন। ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার প্রিমিয়ার রজার কুক এক সংবাদ সম্মেলনে বলেন, বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতদের পরিবার ও বন্ধুদের প্রতি আমার সমবেদনা। এ সময় প্রত্যেকের জন্য নিঃসন্দেহে এটি খুবই কঠিন। তিনি বলেন, এই দুর্ঘটনাটি দ্বীপে ছুটি কাটাতে থাকা শিশুসহ হলিডে মেকার পরিবারগুলোর সামনেই ঘটে। এদিকে প্রাদেশিক পুলিশ কমিশনার কর্নেল ব্লাঞ্চ বলেন, দুর্ঘটনার আসল কারণ অনুসন্ধান শুরু করেছে কর্তৃপক্ষ।